তোমাকে আমার আষ্ট দিন আমার আইতনে ভাই আমি কাপড় ফাঁসাইছি, একটু জল ছিটিয়ে যাইতেই পারে উঠানে, জলটু আমি পিছের দিয়ে কুড়াই হেলাই দিছি। হেইতে আমারে মারতে আইসে, আমি সেই লোকটা এত অত্যাচার চালাবে কে? আমি কি অপরাধটা করছি? আমি কাপড় দুই আমি হে জলটু কুড়াইয়ে ফেলাই দিছি, ঠাডা পড়া রোদ্দুর, জলটু শুকাই যাবে না, হেতে বলে হেগো বাচ্চা ভরিয়ে মরিয়ে যাইবে। ওগো আমা আমরা লামাইতে চাই, আমরা নিরিবিলি থাকবো সংসার এই জায়গায়, এই জায়গায় সে নিরিবিলি থাকবো। কিসে রিপনের অনার্থ কিল লাগিয়ে কেসে দেশে? রিপন রিপন সেদিন বাড়ির দেশেও আসলে না, সেই রিপনের কেন কেসে দিলে, রিপনের কেমনে জালকারি রইলে? আমরা এই বিচারটা চাই, আর কিছু না।
ন্যায় বিচারের জন্য, কারণ এই বান্দা এই নাবালক বাচ্চা ওর বাপ মায় হালাই থেকে চলে গেছে, আর মা মরি গেছে, বাপে হালাই থেকে গেছে, কিন্তু ওর ঘরে তা নিয়ে জোর করে উঠছে মুক্ত। যা এরপর আর এক বিচার হইলে মহারাজ তালুকদার ফোলা রিপন তালুকদার এই দেশে কেউ মোহের দিক চাই আজ পর্যন্ত কথা কয় নাই, কিন্তু সতেরো বা পনেরো বছর পর হে এই দেশে আইছে, আই একটু কাজকাম করা দেশে, কিন্তু মানুষ এটা চোখে বাজিয়ে গেছে। তারপর হইলে আপনার এই যে উনরা কয়টা পাঁচটা ছয়টা মহিলা খুব উচ্ছৃঙ্খল, ওনারা লাগে কেউ লাগে বনে না, ওনরা যারে ধরে হারিয়ে মারে, যারে পায় হারিয়ে মারে। এখন চাই আমরা শৃঙ্খলাভাবে থাকতে, যে মহিলাও থাক, যদি হেরা এই সুস্থই থাকতে পারে থাক, হ্যাঁ দলিল নাই। এই যে চার
সুষ্ঠু বিচার চাই।
আমরা চাই সুস্থ বিচার।
আমরা এখানে মূলত দাঁড়িয়েছি একটি মানববন্ধনের জন্য। এখানে তাসলিমা নামক এক মহিলা যে আবাসনে বসবাস করে এবং এই আবাসনে এই যে মহিলার ঘর বলতে কিছু নাই, জোর করিয়ে উঠছে এবং পরবর্তীতে সে এখানে মাদক কারবারি, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী, বিভিন্ন চাঁদাবাজি গোষ্ঠী, বিভিন্ন দুষ্কর্মকারী লোকজনের সাথে তার সাথে ওঠা বসা চলাফেরা, হ্যাঁ, এবং যাদের ঘর ঘরে সে জোর করিয়ে উঠছে সে তারা তার এটার ই করছে, প্রতিবাদ জানাইছে। এবং এর পরবর্তীতে রিপন তালুকদার সে এলাকার গণ্যমান্য ব্যক্তি, মহারাজ তালুকদার ছেলে, সে ব্যবসায়ী মানুষ, সে ব্যবসা করে, সে এলাকার স্বার্থে এলাকার দুই চারজনের কাছে এই জিনিসটা বলছে। পড়ার পরে ওই মহিলা চক্রান্ত করিয়া তার নামে একটা বিভিন্ন রকম সাজাইয়া দোষারোপ করিয়া আমারে এরকম করে সেরকম করে জোর জুলুম করে বিভিন্ন রকম তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। এগুলো সব মিথ্যে অভিযোগ। এবং এই মহিলা মাদক কারবারি, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং এই বিভিন্ন রকম সন্ত্রাসী গোষ্ঠীর সাথে এই মহিলার সম্পৃক্ততা এবং এইটা সে এলাকার একটা মানে কি কি বলে একটা মানে অন্যরকম একটা সে মানে এই সৃষ্টি করতে চাচ্ছে, যেটা আসলে এই এলাকার মানুষের পক্ষে খুবই ন্যাক্কারজনক। এটা আমরা এর থেকে প্রতিহত চাই, এই মহিলার হাত থেকে আমরা রক্ষা পাইতে চাই, এলাকাবাসী রক্ষা পাইতে চাই এবং রিপন তালুকদারের বিরুদ্ধে যত ষড়যন্ত্র এবং মূলক মামলা, এই মামলার আমরা প্রত্যাহার চাই।
এই রিপন তালুকদার মহারাজ তালুকদারের ছেলে, সে কোনো উচ্ছৃঙ্খলায় থাকে না, সে নিরিবিলি থাকে, কাজকর্ম করে। অনেক বছর পর এলাকায় আসছে, তাই মানুষে যেটু বিপদে আপদে পড়লে তার কাছে দৌড়িয়ে যায়। এইখান দিয়ে চারটিয়া ঘরে মারধর করিয়া তাসলিমা গ্রুপ আর তার মুক্ত আছে সাবিনা মুক্ত, এরা এই ঘর দিয়ে চারটা ফ্যামিলি নামাই দিয়েছে, মারধর করিয়া আত্মারে না। আর ও ফেরা অবৈধ কামে জড়িত আছে, এলাকার পরিবেশ নষ্ট করে, বিভিন্ন কাজে তারা জড়িত, বিভিন্ন লোকজনের লগে সম্পর্ক তাদের আছে। এই তাই আমি রিপন তালুকদার যে মিথ্যা মামলায় পড়ছে, এই আমরা আইনের সুষ্ঠু বিচার চাই।
আমরা দাঁড়াইছি আজকে এই জায়গায় বিচার চাই আমরা। হয়তো হ্যাঁ নামাই দেন, নাহলে আমাকে নামাই দেন। ওনার নামাইব উনি যে সাথে কাল খালি কাজে বাজায়, খালি কাজে বাজায়, মারা মারামারি ধরাধরি কিলে কিলি সব সময় আছে ওনার ওনার মধ্যে। উনি একলা না, ওনার মাইয়া আছে, ওনার বোন আছে, এরা এরা মিললে এগো এগো আমরা ভয় পাই।
আমার সাথে আমার ঘর দিয়ে তারা লামাইয়া তারা উঠিয়ে গেছে, আমার লামাই দিয়েছে। তাসলিমা, সাবিনা আর হলে মরিয়ম, এই তিনজন এরা আমারে ঘর দিয়া লামাই দিয়েছে।
তিনজন,
আমার ঘর দিয়া, হ্যাঁ ঘর দিয়া লামাই দিয়ে তারা উঠছে ঘরে।
ঘর কি দলিল ঘর কার?
উনি প্রতিদিন মারধর করে সবসময়। ওনার বোন আছে লগে চারজন, ওনার মেয়েরা আছে। আমার সবসময় সব কিছু দিয়ে ভয় দেখায়। আমি আমার ওনার ঘরের পাশে, আমার সবসময় উনি ভয় দেখায় আর খালি আমার উপরে বেশি নির্যাতন করে। আমি ওনার জ্বালায় শান্তিতে থাকতে পারি না। আমরা চাই নিরাপত্তা, আমরা চাই যেন আমরা শান্তিতে থাকতে পারি, বসবাস করতে পারি। আমরা নিরাপত্তা চাই, ওনার ওনার বিচার চাই। ওনাকে এখান থেকে তাড়াইয়ে দেন, তো সবাই থাকতে পারবে। আর ওনারাকে যদি রাখেন আমরা সবাই চলে যাবো, এখানে কেউ থাকবে না। উনি আমার ঘরের পাশে, উনি আমাকে সবসময় জ্বালা যন্ত্রণা করে, আরও পাঁচ ছয়বার মারধর করছে।
আমার স্বামীর দা কাশি লড়াই লইয়া আমি বাচ্চা কাচ্চা সুস্থ থাকতে পারে না হের জ্বালায়। আমি এখানে ঠিক মতন হের জ্বালায় থাকতে পারি না। এরা চার পাঁচজন, আমি আমি হইছি একা, আমি থাই দূরে, আমার স্বামীর লাড়ি ছোটা লই লড়াই।